আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে স্বাগতম। গতকালকে আমরা যে খাসি ছাগলটি কিনেছি সেই ছাগলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাইজান এবং ওনার স্ত্রী লাভলি মোস্তফা। ওনাদের সার্বিক সহযোগিতাতে আমরা ছাগল কিনে নিয়ে আসছি অতিথিদের আপ্যায়ন করানোর জন্য। লাভলি ভাবি ভীষণ অসুস্থ, তিনি আজকে ডক্টরের কাছে একটি অপারেশনের জন্য যাবেন, তো আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন এবং সেই সাথে এতিম বাচ্চাদেরকে খাইয়ে এবং যারা দরিদ্র মানুষজন আছে তাদেরকে একবেলা আপ্যায়ন করাতে চেয়েছেন এবং তাদের কাছেও দোয়া চেয়েছেন। তো সেই কারণে আজকে আমরা খাসি ছাগলটি প্রথমে জব করে নিব, এরপরে রান্নাবান্নার আয়োজন শুরু হবে। তো রান্নাবান্না শুরু করার আগে আমাদেরকে ছাগল জব করে নিতে হবে। ইতিমধ্যে হুজুর সাহেব চলে আসছেন। প্রথমে আগে আমরা জব করে নেই, মাংস বানিয়ে নেই, তারপরে জাকির ভাইয়ের কাছে মাংস তুলে দিব রান্নার আয়োজন করার জন্য। মামা আসেন, নিয়ে যান, আর হুজুর সাহেবের ডাক দেন, এসে জব করে দিই। যাও। আলহামদুলিল্লাহ আমরা ছাগল জব করে নিয়েছি। এখন আজিম চামড়া ছাড়িয়ে নিচ্ছে। আজিম, কাজ শুরু করলা?
হ্যাঁ ভাই, হ্যাঁ কাজ শুরু করছি।
চামড়া ছাড়ায় মাংস বানাতে কত সময় লাগবে আর?
আমরা আসলে মাংস বানাতে আধা ঘন্টার মতো লাগবে।
আচ্ছা, তাড়াতাড়ি করতে হবে কিন্তু, বেশ বেলা হয়ে গেছে।
আচ্ছা।
আবার যারা অতিথি তারাও চলে আসবে। আর তোমার মাংস দেওয়ার পরেই আমরা জাকির ভাইয়ের হাতে দিব রান্নার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
যত তাড়াতাড়ি পারা যায়।
চামড়া ছাড়িয়ে সমস্ত মাংস নামানো হয়ে গেছে, এখন কুটতে হবে। আজিম, আমরা তরকারি রান্না করব অতিথিদের জন্য।
হ্যাঁ এটা বড় পিস।
হ্যাঁ, মোটামুটি একটু সাইজ মতো পিস করে ফেলাও।
আচ্ছা ঠিক আছে।
আজিম, কত দূর হলো?
এই তো এই কাটা শেষের দিকে, আর এই যে একটা রান আছে খালি।
একটা রান কাটলেই শেষ কাটা না?
হ্যাঁ, একটা রান কাটলে পারিস, কাটা শেষ।
মাংস প্রায় কাটা শেষ পর্যায়ে, তারপরে আমরা ওজন দিয়ে রান্নার কাজ শুরু করবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি শেষ করে নাও।
হ্যাঁ, এই
কাটা শেষ তাহলে আর কিছু নাই, এখন শুধু চর্বি আর কলিজাটা কাটতে হবে ওই ডাউলের জন্য।
কাটাকাটি শেষ, আর আর কিছু নেই। হ্যাঁ, ওইটা কাটলি পারি। হ্যাঁ, ওইটা কাটলি শেষ।
মাংস কাটা শেষ আলহামদুলিল্লাহ। রান্নার জন্য সমস্ত মাংস কাটা শেষ হয়ে গেছে। এখন আমরা গড় করে ওজন দেব। মামা, তাহলে সবকিছু ভালো করে মিশিয়ে ওজনটা দেন, আমরা দেখি কতটুকু মাংস পেলাম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত মাংস চর্বি আমরা সবকিছু মেপে নিয়েছি। সবকিছু দিয়ে মানে মাংস, চর্বি, কলিজা সব মিলিয়ে আমরা 17.5 কেজির মতো মাংস পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা রান্নার কাজ শুরু করতে যাচ্ছি। তাহলে মামা ধুয়ে সুন্দর করে জাকির ভাইয়ের হাতে তুলে দেন রান্নার জন্য। আমরা রান্নার কাজ শুরু করি বিসমিল্লাহ বলে।
হুজুরের ছুটে গেছে নাকি?
ইতিমধ্যে জাকির ভাই চুলা জ্বালিয়ে রান্নার কাজ শুরু করেছে। জাকির ভাই, কি অবস্থা ভাই?
জি বলেন।
কি চুলা দিছেন?
ডাউল তুলে দিছি।
ডাউল তুলে দিলেন, এরপরে কি হবে?
জি। তারপরে মাংস হবে।
মাংস হবে। আজকে আশেপাশ থেকে লোকজন আসবে, মাদ্রাসার থেকে বাচ্চারা আসবে। রান্না করবেন আপনি পোলাও, খাসির মাংস, ছোলার ডাউল, সব মজার মজার করে রান্না করতে হবে কিন্তু, হ্যাঁ।
জি।
আর যেহেতু বাচ্চারা আসবে, ঝাল মরিচ একটু হিসাব নিকাশ করে কম কম দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, ইনশাল্লাহ যেন সবাই খেয়ে তৃপ্তি পায়।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আর কদিন পরেই পবিত্র রমজান, মাহে রমজান শুরু হতে যাচ্ছে। মাহে রমজানের আগে আমাদের আজকে অতিথি আপ্যায়ন অনুষ্ঠান, আমরা চেষ্টা করব মাদ্রাসার বাচ্চাদেরকে এবং আশেপাশের মানুষজনকে নিয়ে দুপুরের একটা আয়োজন করার জন্য। জাকির ভাই ইতিমধ্যে রান্না শুরু করে দিয়েছে। মাংস রান্নার জন্য মশলা কষায় নিচ্ছেন এখন।
হ্যাঁ, মশলা ভুনা লিখেছি।
আচ্ছা, জাকির ভাই এখন রান্না করবে খাসির মাংস। খাসির মাংসই তো রান্না হবে এখন।
জি, খাসির মাংস।
ডাউল সেদ্ধ হয়ে গেছে, এখন খাসির মাংস রান্না করে দিবেন হচ্ছে পোলাও।
ডাউল সেদ্ধ হয়ে গেছে। পোলাও।
ঠিক আছে, এখন রান্না হচ্ছে সুস্বাদু খাসির মাংস। জাকির ভাই তো বরাবরের মতো মজাদার করেই রান্না করবে ইনশাআল্লাহ। জাকির ভাই মশলা দিচ্ছে আর আমি নেড়ে চেড়ে দেই, না হলে মশলা পুড়ে যাবে।
জাকির ভাই, রান্না কত দূর হলো?
জি বলেন। শেষের দিকে।
মাংস সেদ্ধ হয়েছে?
হ্যাঁ শেষ।
সুন্দর সুঘ্রাণও ছড়াচ্ছে। এবার একটু ঝোল দিয়ে দিয়েন, ঝোল দিয়ে সুন্দর করে রান্না করে নামায় ফেলেন। আর আপনারা তো রান্না করতে করতে ক্ষুধার্ত হয়ে গেছেন, এই নেন বিস্কিট খান, চা আসতেছে, নেন। বিসমিল্লাহ। মামা বিস্কিট নেন, এই যে আপনাদের জন্য এখানে রাখলাম, আপনারা কাজ করেন আর খান। আমিও নিয়ে নিছি, আমারও ক্ষুধা লাগছে। বিসমিল্লাহ। চা চলে আসছে আমাদের। মামা নেন। জাকির ভাই কত দূর হলো রান্না?
এই তো পড়াই
আপনার ওটা না, আপনার চিনি ছাড়া চামচ চালাটা।
চালিয়ে একটু দিছি তো।
হ্যাঁ দিছে, ওটা চিহ্ন রাখছে। এটা আমার। ভাই আপনার চা। মাংস রান্না শেষ ভাই, নামাবেন, নামান।
হ্যাঁ মাংস নামা দেবো এখন। জি।
আলহামদুলিল্লাহ আমাদের খাসির মাংস রান্না শেষ, এবার পোলাও রান্না হবে। ভিতরে রাখেন।
গরম।
জাকির ভাই রান্না কত দূর?
জি বলেন। শেষের দিকে, শেষের দিকে এখন পোলা নামা দেবো।
মাংস রান্না শেষ, ডাউল রান্না শেষ, পোলাও চুলাতে।
মাংস রান্না শেষ, চাউল রান্না শেষ, পোলা চুলোতে।
আজ জুম্মার দিন, জুম্মাবার, নামাজের আজান দিয়ে দিছে, তাহলে পোলাওটা নামিয়ে চলেন আমরা মসজিদে চলে যাই নামাজ আদায় করতে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, চলো
আর মহিলারা ওদিকে সালাদ আর অন্যান্য যা কিছু ওটা কেটে নেবে, প্লেট পরিষ্কার করে নেবে। তো তাড়াতাড়ি পোলাও নামিয়ে চলেন আমরা নামাজে যাই।
ইনশাআল্লাহ।
বন্ধুরা রান্না প্রায় শেষ পর্যায়ে, আজ জুম্মার দিন, পবিত্র শুক্রবার, তো আমরা রওনা দিচ্ছি মসজিদের উদ্দেশ্যে। জাকির ভাই নামিয়ে রওনা দেবে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই বাবা কত বড় বড় সব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছেন সবাই?
জি হুজুর আসেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সালামুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। রব্বুল আলামিন, পবিত্র জুমার দিনে বিশেষ এক বান্দার বাড়িতে বসে ফাতিহা শরীফ পড়েছি, তোমার কিছু জান্নাতি মেহমানদেরকে নইয়া, কোরআনের পাখিদেরকে নইয়া ফাতিহা শরীফ পড়েছি, দোয়া দরুদ তাহলিল পাঠ করেছি, তোমার নবীর উপর কয়েক মর্তবা দরুদ ও সালাম পেশ করেছি। আল্লাহ, এর ভিতরে যা কিছু ভুল হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও, যা কিছু সব হয় কোটি কোটি গুণ সবের সাথে মিশ্রিত করে সর্বপ্রথম সোনার মাদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও।
আল্লাহুম্মা
নবী রসুলা করিয়া বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বার মুসলমান হইয়া মাটির কবরে ঘুমায় গেছে, আল্লাহ রব্বুল আলামিন সকলের কবরে সব তুমি পৌঁছাই দাও।
আল্লাহ
ওগো দরদি আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকে দেখো, আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতর কারো জন্ম দুঃখী মা নাই, কারো জন্ম দুঃখী বাবা নাই রে আল্লাহ।
মনকে মন মাটির কবরে ঘুমিয়ে গেছে, জানি না দুনিয়ার ভিতরে যদি কোনো ভুলের কারণে যদি আযাব দিয়ে থাকো, তোমার ইতিম নবীর খাতিরে মাফ করে দাও। আল্লাহ কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে তোমার দরবারে হাত তুলেছি তোমার জানা বাকি নাই। রব্বুল আলামিন আমার একজন ভাই ইংল্যান্ড প্রবাসী আল্লাহ রফিক মোস্তফা, আল্লাহ তার স্ত্রী অসুস্থ, লাভলি মোস্তফা, দয়া করে মেহেরবানি করে আল্লাহ ভাবিকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। রব্বুল আলামিন তুমি বড় ডাক্তারের ডাক্তার, রব্বুল আলামিন তুমি যদি দয়ার দৃষ্টি দিয়ে তাকাও কোনো ডাক্তারের প্রয়োজন নাই রে আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি ভাবি জান কি তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। রব্বুল আলামিন পরিবার সকলেই টেনশনে আছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে ভাবিকে সুস্থ নিয়ামত দান করে সকলের মুখে তুমি হাসি ফুটানোর তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন সকল সদস্যদেরকে আল্লাহ তুমি হাসি ফুটানোর তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি ভাবি জান কি তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। রব্বুল আলামিন ভাইজানের ছেলে মেয়ে সবাইকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। বেশি বেশি ইবাদত বন্দি করা তুমি তৌফিক দান করে দাও। ভাইজানের কামাই কাজের ভিতর তুমি বরকত দান করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে বিশেষ করে ভাবিজানকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, শাবান চাঁদের শেষ জুমা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। সামনে মাহে রমজান, মাহে রমজানের খাতিরে আল্লাহ তুমি ভাবিজানকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে সুস্থ নিয়ামত দান করে তোমার রোজার মাসে রোজা রাখার তুমি তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন ভাইজান অত্যন্ত কোরআনের পাখিদেরকে মহাব্বত করে, ভাইজানকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। ভাইজানের মার বংশে, বাবার বংশে, দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে কোরআনের পাখিদের ওসিলা করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মুরব্বীদের ওসিলা করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাড়াতাড়ি পৌঁছাতে
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর খাওয়া দাওয়া হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর খাওয়া দাওয়া করছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে কেমন রান্না করছে?
জি আলহামদুলিল্লাহ।
প্রশংসার যোগ্য ইনশাআল্লাহ।
যাক তাহলে তাহলে
আলহামদুলিল্লাহ। আর যে ভাই এরা ই করছে, ব্যবস্থা করছে, তার জন্য দোয়া ইনশাআল্লাহ।
জি জি ওনার জন্য তো, হ্যাঁ ভাবির জন্য দোয়া করবেন
আলহামদুলিল্লাহ। জি, কোরআনের পাখিদেরকে যে মানে খানার ব্যবস্থা করছে, দোয়া করে আল্লাহ পাক তার স্ত্রীকে সুস্থ নিয়ামত দান করুক, আবার যেন সুস্থ হয়ে যেন আবার যেন কোরআনের পাখিদেরকে যেন আবার খাওয়ানোর তৌফিক দান করে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া রাখবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর সামনে তো রমজান মাস আসতেছে, ইনশাল্লাহ চেষ্টা করব আমরা যতটুকু পারি আপনাদের সহযোগিতাতে, দেখা যাক আমরা কি করতে পারি।
জি জি ইনশাআল্লাহ। জি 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 অবশ্যই ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা হুজুর গাড়ি ভাড়া দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, অতিথিরা সকলে চলে গেছে। আজকে আমরা অতিথিদের দাওয়াত দিয়েছিলাম গ্রামের অসহায় মানুষজন, সেই সাথে মাদ্রাসার থেকে কিছু হাফেজ সাহেব এসেছিলেন এবং সেই সাথে মাদ্রাসার বাচ্চারা এসেছিলেন। সবাইকে নিয়ে দুপুরের আয়োজন করা হয়েছিল। আর বন্ধুরা, আজকে যে অনুষ্ঠানটি আমরা আয়োজন করেছিলাম সেই অনুষ্ঠানটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিলেন ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাইজান, ওনার ওয়াইফ লাভলি মোস্তফা ভাবি ভীষণ অসুস্থ, উনি ওনার জন্য দোয়া চেয়েছেন। আপনারাও সকলে ভাবির জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে আবার যেন সমস্ত কাজকর্মে সঠিকভাবে মনোনিবেশ করতে পারেন এবং যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন।
আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে রমজান মাস সামনে সন্নিকটে দুদিন পরেই রমজান মাসে আপনাদের সহযোগিতাতে যেন এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। আমাদের জন্য দোয়া রাখবেন। আর সকলে চলে গেছে, অতিথিরা চলে গেছে, আমরা যারা অবশিষ্ট আছি তারা এখন খাওয়া দাওয়া করতে বসবো। ভীষণ ক্ষুধার্ত, বেজে গেছে প্রায় 4টা, আর মুখ দিয়ে কথা বের হচ্ছে না। তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন ব্লগে। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। দেখি জাকির ভাই কেমন রান্না করছে। ছোলার ডাল আর খাসির কলিজা।
জি।
বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। আমাকে অনেক ক্ষুধা লাগছে, বুঝতেছি না, তবে রান্না ভালোই হয়েছে।